বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার এই ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু গত 2 দিন যাবৎ আমি বিছানায় শোয়া থেকে উঠতে পারি না, কোনো কিছু খাইতে পারি না। কিছু খাইলেও মুখের মধ্যে সারাক্ষণ তিতা হয়ে থাকে, জ্বর। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে কথা বলতে পারি না, কথা বললেও অনেক বেশি ক্লান্ত মনে হয়। তো এই কথা না বলতে পারার কারণে কালকে আমি লাইভে আসি নাই। আমি প্রতিদিন লাইভে আসি, কিন্তু গতকালকে লাইভে আসি নাই। আর এই কথা বলতে না পারার কারণে আপনাদের সাথে হচ্ছে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো তাই ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা জানতে পারেন যে আমার কি হয়েছে, কি অবস্থায় আমি আছি। আসলে মূলত আমার যে কি হয়েছে আমি নিজেও জানি না। ডক্টর দেখাইতে পারি নাই এখন পর্যন্ত। ডক্টরের কাছে গিয়েছিলাম, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আগামী 17 তারিখে। তো সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনাদের সবার কাছে দোয়া চাই। আমি আসলে আর কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই দোয়া করলে আল্লাহ হয়তো আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করবে। সবাই আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আমার প্রায় 15 দিন ধরে জ্বর, জ্বর হচ্ছে, রাতে রাতে জ্বর হয়, দিনেও অনেক সময় জ্বর থাকে। এইভাবে হচ্ছে কন্টিনিউ 15 দিনের মতো চলতেছে। তো কোনো খাবার টাবার খাইলে সহজে হজম হইতে চায় না। আর হচ্ছে এই যে জ্বরের কারণে দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই ছিল আজকের ভিডিও। আমার আর আসলে কিছু বলার নাই, আমি কিছু বলতে পারতেছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।